আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু শার্ট টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা কোয়াড সেট দিয়ে শুরু করব।
এই যে আপু একদম নতুন কালেকশন আসছে ঈদের পরে, একদম নতুন কালেকশন।
ওকে, সম্পূর্ণ নতুন আসবে কালেকশন কিন্তু ভাইদের এখানে।
জি,
নেকের পশনে খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে বাটন করা থাকছে। কাপড় থাকবে চায়না ফেব্রিক্স এর মধ্যে,
প্রিন্টটা দেখেন। জি জি, মাইক্রো এলেক্স বলে এগুলাকে, খুবই সফট কোয়ালিটি, গরমের জন্য আরামদায়ক।
অনেক বেশি সফট, যখন ধরবে তোমরা কাপড়টা বুঝতে পারবে, সুপার কমফোর্টেবল হবে। বডি থাকছে কত থেকে কত?
হিউজ কালার আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে সবাই।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ফ্রি সাইজ, এক কথায় ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ওকে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
প্রত্যেকটার সাথে সেম সেম সালোয়ার, সালোয়ার নিয়ে কনফিউশন নাই, বিগ সাইজ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালার কম্বিনেশন গুলো দেখেন, এত সুন্দর কালার, প্রত্যেকটা হিট কালার এবং ডিজাইনটা একদম হিট ডিজাইন, নতুন আসছে।
এর থাকছে, আর কাপড় কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে।
এই যে আরেকটা বেস্ট কোয়ালিটি ফেব্রিক্স, বেস্ট কোয়ালিটি, একদম নতুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মার্কেট সেরা চ্যালেঞ্জ অফার দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে,
পাঁচশো পঞ্চাশ।
বিশেষ করে যারা বিজনেসের জন্য নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, একদম নতুন আসছে।
হ্যাঁ, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, এবারে ভাইরাল কালেকশন হচ্ছে এটা, নতুন আসছে, একদম নতুন।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে।
অনেকগুলো কালেকশন দিতে হবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, শেষে ধামাকা অফার আছে, আরো কিছু দেখাবো।
ওকে, এবার শার্ট টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ।
এটা হচ্ছে মোমেসা অ্যালেক্স, খুবই সফট কাপড়, ফেব্রিক্স খুবই সফট, একদম নতুন ডিজাইন। দেখেন হাতাতে কাজ করা আছে এবং হাতাতে র্যাপেল করা আছে।
ওকে, আর এটা কিন্তু ফুল স্লিভস এর মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে।
হুম, আট আটত্রিশ চল্লিশের মধ্যে আছে।
আর এটার বডি তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ করতে পারবে ইজিলি।
এই এই যে সালোয়ার দেখেন, একদম বিগ সাইজ, হিউজ
হিউজ ঘের কিন্তু প্যান্টে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস চলতেছে আপনি। ঈদের পরে এই যে প্রথম আসছে, প্রথম ভিডিও প্রথম অফার চলতেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার প্রিন্ট রয়েছে, দেখে দেবো। হ্যাঁ, ঈদের পরে একদম ঈদ সালামি অফারে ভাইরা কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছে কালেকশন গুলা।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা প্রিন্ট দেখেন, কাপড় হচ্ছে বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ওয়াও, এটা দেখো কলিজা মেরুন কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
যার যত পিস লাগবে নিয়ে নেবেন, হোলসেল প্রাইসটা দেওয়া আছে, যার যত পিস লাগবে নেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে।
কালার কম্বিনেশন এবং প্রিন্ট গুলো দেখেন আপনি,
আর কাপড়টা আছে একদম প্রিমিয়াম
ফার্স্ট
একদম বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে।
কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু।
মোমোসা অ্যালেক্সের আপডেট ভার্সন একবারে, এই
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে
এটা শেষ করেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নতুন নতুন অনেক কালেকশন আসছে। এরপরে দেখাবো, আচ্ছা দেখাচ্ছি আরেকটা, যেহেতু এই রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে লিলেন ফেব্রিক্সের মধ্যে
এটা কিন্তু লিলেন কটনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে মোটা একটা প্যানেল করা থাকবে।
কাজ করা আছে। এই যে
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
পাঁচশো পঞ্চাশ
একা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
প্রাইস দিয়ে দিচ্ছি রিজনেবল, এটা অফার চলতেছে পাঁচশো পঞ্চাশ, বিগ সাইজ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সাতশো আটশো টাকা ছিল, এখন অফার চলতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, এগুলা তোমরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম আটশো টাকা প্রাইস নেবে, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, একদম অফার প্রাইসে তোমাদের দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
একদম সফট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার।
যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। ভিডিওটা লং হয়ে যাবে, আমি একটু শর্টে দেখাই দিচ্ছি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এবার যেটা দেখাবো
ওকে,
থ্রি পিস
সেটা হচ্ছে একটু ইউনিক কালেকশন আসছে কিছু, অল্প কিছু থ্রি পিস আসছে আপু। থ্রি পিসটা দেখেন একদম নতুন ডিজাইনের,
ওকে, এটা অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে লেস করা থাকছে।
এমব্রয়ডারি কাজ করা আছে, অরিজিনাল চায়না চায়না লিলেন ফেব্রিক্স কাপড়টা।
এটা থাকবে স্লিভস এর অংশটা, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে।
এই যে চায়না লিলেন, এই যে সালোয়ার দেখেন বড় সাইজের সালোয়ার দেওয়া আছে, ফ্রি সাইজ আছে, দোপাট্টা বিগ সাইজ।
এটা থাকবে প্যান্টটা, আর প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে।
একবার দোপাট্টাটা দেখেন, হ্যাঁ শিফন জর্জেটের মধ্যে।
এই যে দোপাট্টা কিন্তু পিওর শিফনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকে মাত্র নশো টাকা, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে নশো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
দেখেন এই যে কাজটা দেখেন, প্রত্যেকটার সাথে সেম কাজ।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু টু পিসই বেশি বের হয়েছে, বাট ভাইরা কিন্তু তোমাদের জন্য থ্রি পিস এটা নিয়ে আসছে।
হ্যাঁ থ্রি পিস নিয়ে আসছে। এই যে ওড়নাটা দেখেন বিগ সাইজ ওড়না, ওর দোপাট্টাতে কাজ করা আছে, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
এটা থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এটার কিন্তু হিউজ ঘের পাচ্ছ, রাউন্ড শেপের মধ্যে থাকবে।
ওড়না আছে, সাথে সেম সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, বিগ সাইজ ওড়না, দোপাট্টাটা মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা অফার চলতেছে, নয়শো টাকা।
ওকে, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র নয়শো নয়শো টাকা করে। ওকে,
এই যে প্রজাপতি টু পিস, ভ্যারাইটিস কালেকশন,
আচ্ছা, এটা থাকবে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনটা, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
inspire collection, সুন্দর, সাথে সেম ওড়না।
এটা থাকবে দোপাট্টাটা।
এই যে আরেকটা দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন, ভাইরাল কালেকশন,
ওয়াও, এটা কিন্তু অনেক হিট। উপরে খুব সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ফ্রি সাইজ আছে, সালোয়ার প্যান্টটা আছে, আর এটা হচ্ছে সালোয়ার।
এটা থাকছে প্যান্টটা। ওকে, প্রাইস থাকছে কত?
অফার চলতেছে মাত্র নয়শো টাকা দিয়ে দিচ্ছে অফার, অফার প্রাইস মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
এবার দেখাবো ছয়শো পঞ্চাশ টাকার একটা গাউনই আছে, এই কালারটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটা থাকবে গাউনটা, এটা তো থ্রি পিসের মধ্যে তাই না ভাইয়া?
হ্যাঁ থ্রি পিস, এটাও থ্রি পিস, এই যে বললাম ফ্লোরাল প্রিন্টের মধ্যে আর কি, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকছে। এটা থাকবে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এখানে একটা দেবো, এটা হচ্ছে টু পিস কটনের মধ্যে, নতুন কালেকশন যেহেতু আসছে, এই যে মাত্র
ওকে, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে।
মাত্র সাতশো টাকা। এই যে দোপাট্টাটা মাত্র সাতশো টাকা।
এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
ভ্যারাইটিস রেঞ্জের ভ্যারাইটিস কালেকশন একটু দেবো। এবার দেখাবো ধামাকা অফার,
ওগুলা ওগুলা খোলা দরকার নেই, দুই তিনটা খোলা রাখে।
ধামাকা অফার একটু শর্টে দেখা দিচ্ছি। এই যে একটা দেখ
আচ্ছা, এটা দেখো টু পিসের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে।
কটনের মধ্যে
এটা থাকবে স্লিভের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
কাজ করা আছে, প্রত্যেকটার সাথে দেওয়া আছে।
কোয়াড সেট কালেকশন।
এই যে কোয়ার সাথে কালেকশন অফার দিয়ে দিচ্ছে আপু, মাথা নষ্ট, মাত্র দুশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এই যে কালার দেখেন, কালার গুলো শুধু সবগুলো খুললাম না, একটু দেখা দিচ্ছে।
আর এটার প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে কালার,
কালার গুলো দেখিয়ে দিচ্ছি, চাইলে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, বডি ফ্রি সাইজ আছে। এই যে কালার মাত্র দুইশো পঞ্চাশ।
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত।
এবারে এই যে সেরা কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু পাঁচশো টাকার কোয়াড সেট, বাট অফার প্রাইসে পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ। এই যে আরেকটা দেখেন, এই যে এই ডিজাইনটা একটা দেখাই দিচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেকের পশনে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে,
এই যে সবাই শুধু অফার অফার ভাইয়া একটু স্পেশাল অফার দেন, এই জন্য অফারটা দেওয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে, টু পিস পেয়ে যাচ্ছে লাখনৌ টু পিস, সুন্দর।
সম্পূর্ণ রেডি করা থাকবে। মানে মজুরির দামে তোমরা কিন্তু টু পিস পাচ্ছ। এবার কিছু লাখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
এই যে কটনের মধ্যে বডি ফ্রি হুম প্যান্ট আছে, এই কালেকশনটা তিনশো পঞ্চাশ।
অনেক বেশি ভাইরাল কিন্তু এই কালেকশন। প্রাইসটা হচ্ছে কত ভাইয়া? এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে সাথে আরেকটা কালেকশন, এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে,
কালার আছে পার্পল কালার, ব্ল্যাক কালার, এ থাকবে yellow colour, next একা থাকছে অনিয়ন কালার, এ থাকবে পেস্ট কালার, এ থাকবে মিষ্টি কালারের মধ্যে।
প্রত্যেকটা সেম। হ্যাঁ, combination yellow colour, পেঁয়াজি কালার, হুম এটা হচ্ছে পেস্ট কালার, এই যে মিষ্টি কালারের মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।